আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের মধ্যে প্রথম যে নির্দেশনা সেটি হলো তার ইবাদত করা। প্রথম যে আদেশসূচক শব্দ আমাদেরকে প্রদান করেছেন সেটাকে তার ইবাদত করা। আর প্রথম যে নিষেধ সেটা কি আল্লাহর সাথে কাউকে অংশীদার নির্ধারণ না করা। আমরা যখন সূরা বাকারা তেলাওয়াত করি, একুশ বিশ একুশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে লোক সকল, আল্লাহ তার বান্দাদেরকে লক্ষ্য করে বলছেন যে ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি তোমাদেরকে কি করেছেন? সৃষ্টি করেছেন। আর কি করেছেন? আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, জমিনকে বিছানা স্বরূপ করে দিয়েছেন। যে জমিনে আমরা বসে আছি, যে জমিনের উপর আপনি বিল্ডিং তুলেছেন, যে জমিনে আপনি চলাচল করেন, এই জমিনের মালিক কে? বলেন, এই জমিনের মালিক কে? আল্লাহ। তা আল্লাহ এই জমিনকে আমাদের জন্য বিছানা স্বরূপ করে দিয়েছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াস-সামা বিনাআ, আসমানকে আল্লাহ ছাদ স্বরূপ। ওয়া আনজালা মিনাস সামা, আসমান থেকে আল্লাহ পানি বর্ষণ করেন কেন? এই মরা জমিনকে আল্লাহ পানির মাধ্যমে জীবিত করে এখান থেকে আমাদের ফল ফলাদি, ধান চাল যা কিছু আমরা খাই, ফলমূল থেকে শুরু করে যত আবাদ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিকের ব্যবস্থা করেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছেন আল্লাহ তোমাদেরকে এত কিছু দিয়েছেন, এর বিনিময়ে আল্লাহ কি চেয়েছেন? তোমরা আল্লাহর ইবাদত করো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন, তোমরা জেনে শুনে আল্লাহর সাথে কাউকে শরীক করো না, আল্লাহর সাথে কাউকে অংশীদার করো না। না জেনে যদি আপনি করে থাকেন, যখন আপনি জেনে গেছেন যে এটা ভুল, আল্লাহর কাছে ফিরে আসেন, তওবা করেন। কিন্তু আপনি জানছেন, জানার পরেও আল্লাহ বলছেন তুমি এটা করো না, তোমরা এটা করো না।